এই চলো চলো চলো, বলছি বড় ঢেউ আসলে ছবি তুলবে। Hello guys, good morning.
Hello guys, good morning, welcome back to my channel. তো আজকে হচ্ছে পুরীর থার্ড ডে। তো সকাল থেকে উঠে কোনো কিছু হয়নি, বাকি সবাই সি বিচে গেছিলো, আমি ঘুমিয়েছিলাম। তারপরে এখন বাকি রেডি ফেডি হয়ে এখন ব্রেকফাস্ট করবো। ব্রেকফাস্টে আছে আমাদের ঘুগনি আর ইডলি আর বড়া। তো এই দিয়েই আজকে ব্রেকফাস্টটা সারবো, তারপরে আমরা একটু বিচে যাব। দেখা যাক এখানকার, এটা ঘুগনি কিন্তু, মানে সাম্বার না। দেখা যাক খেতে কেমন লাগে।
এই যে এই যে পিঙ্কি পিঙ্কি এখানে পিঙ্কি
আমার আরেকটা মুজো কই? ফার্স্টে একটা খেয়ে দেখবো কেমন লাগে। ইডলি, হুম, খারাপ লাগলো না। দেখো
এটা একটা করেছিল
এটা পাপার, এটা ভালো লাগে।
হুম হুম
ওর প্যান্ট বড়া, ও যখন আসবে আসবে, আমি গেলাম, টাটা। হুম হুম, বড়াও সুন্দর, বড়াটাও ভালো। পাপার প্যান্ট দেবো? তো গাইজ আমরা ব্রেকফাস্টটা সেরে নিই, ওকে? চল আমি খেয়ে নিই।
হ্যালো গাইস, সো আমরা বেরিয়ে পড়েছি এখন আরেকবার বিচ দর্শনে। আমার সাথে আছে মহারানী। সো আজকেই আমাদের দুপুরের ট্রেন রিটার্ন। কি ট্রেন সেটা স্টেশনে গিয়েই দেখাবো। তো আপাতত তার আগে যেহেতু এক বারোটা একটা অবধি টাইম আছে, আমরা আরেকবার বিচটা দর্শন করতে যাচ্ছি, কারণ পুরীতে মেন অ্যাট্রাকশন হচ্ছে জগন্নাথ মন্দির আর পুরী সমুদ্র। সো চলো, যতক্ষণ আছি ততক্ষণ সমুদ্রের কাছেই থাকবো। বিচে গিয়ে দেখা হচ্ছে। বাই।
সামনে সমুদ্র, হাতের ডাব, এই কম্বিনেশনটা সবারই ফেভারিট।
হাতে ডাব,
তো এইটা এখন চলবে। মা মানে দিদি আর বাবা স্নানে গেছে, আমি যাব না, আমি সকাল থেকে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো চলো আমি ডাব এনজয় করি, তোমরা একটু সমুদ্র এনজয় করো।
চলো। চিল করছেন উনি।
কি নামবি জলে? ভালো করে বসা পুরো।
কি কেমন লাগছে?
খুব ভালো।
এই চলো চলো চলো, বলছি বড় ঢেউ আসলে ছবি তুলবে।
তাড়াতাড়ি উঠো না, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো। তাড়াতাড়ি ওঠ, উঠ নিয়ে যাবো। আরে এইখানটা ধরো না, এইখানটা ধরো, এইখানটা ধরো, এইখানটা ধরো। আরে এইদিকে হ্যান্ডেল ধরো, এই হ্যান্ডেল ধরবে না তুমি, হালা করলে কি হবে? হ্যান্ডেল ধর। হ্যান্ডেলটা ধরলে
এর জন্যই আমি নেমে গেলাম।
তুই হ্যান্ডেলটা ধরতে পারবি। আও আও ভাই আও, যাও এসে চুপ নাহলে ওঠো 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 ওঠো, ভাবি তো পিছনে উঠে পড়ো, ওঠো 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 ওঠো।
ফুল ধরে।
ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো। না না বসে পড়বো।
ছবি তুলবো আমি, ছবি।
এই তো। आप बैठेगा, आप बैठेगा। না না नहीं बैठेगा, তুই बैठेगा। अरे नहीं, चार पांच आदमी जाएगा बाबू।
উহুনি
এই ভাইটাকে ধরে রাখো। हाँ भाई ठीक है भाई, ধরে বসো, ধরে বসো।
চেপে চেপে ধর।
বাপিরে ধরে রাখছে শক্ত করে, বাপিরে শক্ত করে ধরছে। আর ভাই হাই করো, হাই লল্লু পাপু, আমার পাপলু লুলু। একটু দাঁড়া করাবেন, একটু ছবি তুলবো।
आप आओ ना, आप आओ ना, उतरो पीछे से उतरो पहले। এখানে পা দে না।
তুই তুলেছিস উঠিয়া আমাকে, ভাইকে তোল উঠিয়া। আমার ছন্তা ভাইটা উঠ চলে এসছে।
ঘুমায় পড়ছিল তো।
কি বোকা লোক বলে তুমি। হ্যাঁ হ্যাঁ আরে বাস না, ভয় করছো কি মা? আসে না, আমি ধরে আছি।
এবার আমি না
তাকাও, তুলে দিয়েছি। দাঁড়াও দাঁড়াও, এই ভিডিওটা করে নি, তারপর দেখাচ্ছি। তুলে দিয়েছি আমি। দেখি একটু জল, একটু জল করবে কি?
আটটু জল, আটটু জল, এই জল তারা এখানেই আসবে।
হয়ে যাবে। আবার
অল্প করে।
না,
সরি পাপা, আসছে আর একটা পরে।
পিঙ্কি, এই পায়ের ছাপ দুটো তোল, আমারটা আর পাপারটাই দুটো।
এই লুপুর দাদু দেখতে ভালো, সোনা দাদু কোথায় কোথায়, এ রাধা দাদা, এ বলে বলে,
তোমার ছেলে কোথায়?
এ দাদু আমার সোনা দাদু। আমি একটা কাজ করছি, বোনের থেকে দুটো টোটো অটো তাহলে ডেকে নিয়ে আসছি। হ্যাঁ, এত লাগেজ এখান থেকে কি করে নিয়ে যাবো?
হ্যাঁ ওইটাই কর।
আছে।
এটা এটা শুরু করো ব্লগটা।
হ্যাঁ, চুলু করে দিয়েছি তো, চুলু করে দিয়েছি তো। আমরা সবাই উঠে গেছি গাড়িতে।
হ্যালো, সো আমরা হোটেল থেকে রওনা হয়ে গেছি স্টেশনের পথে। একটা চল্লিশে আমাদের ট্রেন আছে। মোটামুটি আন্দাজ দশ থেকে পনেরো মিনিট লাগবে আমাদের পৌঁছাতে। এখন বাজে পৌনে একটা। আশা করি একটা পাঁচ দশের মধ্যে ঢুকে যাবো স্টেশনে গিয়ে, তারপর তোমাদের আবার দেখাচ্ছি।
পুরীর এই দুটো দিনের সফর যেন একটু বেশি তাড়াতাড়ি শেষ হয়ে গেল। এই তো এলাম, মন্দির দর্শন করলাম, সমুদ্রে স্নান করলাম, কিভাবে যে দিনটা কেটে গেল। তো বাই বাই পুরী, আবার দেখা হবে। পুরী হলো কলিযুগের ধাম, তো এখানে যতবার যাবে তত ভালো, আর পুরী টানেও। তো বাই বাই পুরী, মনটা খারাপ সবারই আর কি, বুকে পাথর রেখে।
বন্ধুরা, আমাদের পুরী থেকে হাওড়া যাওয়ার রিটার্নের train two two eight nine six Vande Bharat Express, যেটা একটা পঞ্চাশে ছাড়ার কথা ছিল, অলরেডি লেটে ছাড়বে, রিশিডিউল হয়েছে, ছাড়বে তিনটে পনেরোতে। তো আমরা ফার্স্ট টাইম বন্দে ভারত, এটা স্লিপার না, বন্দে ভারতে ট্রাভেল করব। তোমাদের সাথে এক্সপিরিয়েন্স শেয়ার করব কেমন লাগলো। অনেক মানে এটা একটু পুরোনো হয়ে গেছে, এখন নতুন বেরিয়েছে স্লিপারটা, সেটাও চেষ্টা করবো শেয়ার করার। কিন্তু এক্সপিরিয়েন্স ফার্স্টেই একটু তিক্ততা হয়ে গেল, কারণ একটু লেট করে দিল ট্রেনটা। বাট প্রথমে খারাপ হওয়া ভালো, পরে হয়তো ভালোই হবে। তো দেখা যাক আমাদের কেমন লাগে, সবটাই তোমাদের জানাবো। গাইস, চোখ মুখের খুবই খারাপ অবস্থা। ফাইনালি বোর্ডিং এর পারমিশন দিয়েছে, তো আমরা ট্রেনে উঠে বসবো, তারপরে আবার নিচে নামবো। নাহলে বাইরে বসে থাকাটা একটু কষ্ট, একটু পাপালু আছে। দেখাই ট্রেনের ভেতরটা।
তো ফাইনালি আমরা আহ, সমস্ত কিছু সুটকেস বাগেরা এইসব রেখে বোর্ডিং করে এই জাস্ট একটু বাইরে এসেছি, একটু তোমাদের ট্রেনটা দেখাবো। তো একটা উইন্ডো সাইড আমরা পেয়ে গেছি অলরেডি। তো মহারানী ওখানেই বসবেন, আমাকে বসতে দেবে না যদিও, তাই তো? তো আজকে আমাদের এই ট্রেন আগে যেরকম শুনেছি যে আজকে দেড় ঘন্টা লেট, মানে কোনো টেকনিক্যালি ইস্যুর জন্য আজকে দেড় ঘন্টা লেট করেছে। নর্মালি এটা একটা চল্লিশে ছাড়ার কথা, বাট সেখানে তিনটে দশ রিশিডিউল টাইম। তো ঢুকতে ঢুকতে ধরো রাত দশটা হয়ে যাবে। তো কেমন লাগছে?
ভালো লাগছে। চলো ট্রেনটা দেখিয়ে দিই।
চলো এবার ট্রেনের বাইরেটা তো আমরা দেখিয়েছো, ট্রেনের ভেতরটাও দেখিয়ে দিই। চলো
বন্ধুরা, আসো আমাদের বন্দে ভারতে প্রবেশ করি, দেখে আসবে। হ্যাঁ, গেট খুলে যায় অটোমেটিক্যালি।
এই সিটগুলো সব থেকে ভালো, এখানে যে পেয়ে যাবে তার আরামই আরাম। ওকে, ব্যাস, এরকমই ট্রেন, এই সিটিং অ্যারেঞ্জমেন্ট সবকিছু এরকম। দেখা যাক ট্রেনটা চড়ে কেমন লাগে। ভিডিও ক্লিপ তো অবশ্যই শেয়ার করবো। কটা কটা স্টেশনে থামে সেটা আমি লিখে দেবো, ডেসক্রিপশনে লিখে দেবো। কি ভাড়া কি বৃত্তান্ত আমি স্ক্রিনে স্ক্রিনের সাইডে দিয়ে দেবো, ঠিক আছে? তো ট্রেন ছাড়তে এখন অনেক দেরি, এখন কটা বাজে? দুটো পনেরো, তিনটে পনেরো, পুরো এক ঘন্টা লেট। আমাদের আহ ফুডিং ছিল, এবার জানি না কি করবে। লাঞ্চ আর স্ন্যাক্স ছিল, মেবি ডিনারটাও দিয়ে দেবে, দেখা যাক কি করে। তো দেখতে থাকো।
তো ট্রেনে উঠতেই সবাইকে একটা একটা করে জলের বোতল দিয়েছিল, আর কেউ যদি তার সময় পেপার পড়ে কাটাতে চায় তার জন্য পেপারও ছিল। তো আমি একটা পেপার নিয়েছি। তো তারপরেই আমাদের যেহেতু লেট করেছিল ট্রেন, তো লাঞ্চটা খুব তাড়াতাড়ি সার্ভ করে দিয়েছিল, মানে ট্রেনটা ছাড়তে না ছাড়তেই আমাদের লাঞ্চ সার্ভ করে দিয়েছিল, কারণ তখন প্রায় সাড়ে তিনটের মতো বেজে গিয়েছিল, প্রত্যেকেরই খিদে পেয়েছিল। তো ফার্স্ট টাইম একটু ভয় ভয়ই ছিলাম যে ট্রেনের খাবার কেমন হবে, কারণ কখনো ট্রেনের খাবার খাইনি। আর আমি এতটাই ভালো একজন ভ্লগার যে মাইকটাও অন করতে ভুলে গেছি, আর আমার মাইক যা সেটা অন হওয়া না হওয়া সমান, তার জন্য আমাকে আবার ভয়েস ওভারই দিতে হচ্ছে। তো তোমাদের দেখাবো যে কী কী ছিল লাঞ্চের মেনুতে। তো ভাত ছিল, এটা ছিল জিরা রাইস, আমার মনে আছে জিরা রাইস, তার সাথে ছিল ডাল, তার সাথে ছিল একটা সবজি যেটা ছিল হচ্ছে পনির আর আলুর সবজি, আর আরও ছিল, আরও একটা সবজি ছিল সেটা ছিল হচ্ছে বাঁধাকপি। দেখো পুচকি একটা ইয়েতে একটা বাঁধাকপির তরকারি ছিল, আর এটাতে ছিল পরোটা, চার চৌকো পরোটা আর দই। তো এই ছিল আমাদের লাঞ্চের মেনু। তো তাড়াতাড়ি করে নেওয়া হয়েছিল লাঞ্চটাকে। তো এখন মিস্টার মুখার্জি মানে খেয়ে দিয়ে উনি রিভিউটা দিয়েছিলেন যে কেমন খেতে, কিন্তু দুর্ভাগ্যবশত মাইকটাই অন করতে ভুলে গিয়েছিলাম। ওর ভালোই লেগেছিলো। মানে আসলে কী বলতো, ট্রেনের খাবার যেরকম জঘন্য শুনেছি সেরকম কিন্তু জঘন্য ছিল না। মানে বলবো না যে আহামরি খুব সুন্দর ছিল, কিন্তু অতিরিক্ত জঘন্যও ছিল না। তার জন্য মানে খাওয়া যাচ্ছিলো, প্রত্যেকটা মানুষই তো খাচ্ছিল, খাওয়াই যাচ্ছিলো, মানে পাতে দেওয়ার না এরকম মতো নয়। তো মানে আমাদের তো লাঞ্চটা বেশ ভালোই লেগেছে। আর লাঞ্চের পরে যে আমাদের জন্য আর একটা স্পেশাল আইটেম ছিল, সেটাও তোমরা দেখতে পাবে। আগে একটু ওর খাওয়াটা দেখে নাও ভালোভাবে, কারণ মাইকটা অন করতে ভুলে গিয়েছি। ও যা অ্যাকচুয়াল রিভিউ দিয়েছে সেটা সত্যি ক্যাপচার হয়নি। আমার এখন ভেবে এত খারাপ লাগছে, আর কি বলবো। যাই হোক, আমি দেখো বাইরেটা খুব একটা জোরে চলে না, যেটা বুঝলাম। আর এই ছিল আমাদের স্পেশাল, সেটা হচ্ছে আইসক্রিম। কারণ আমার হাজব্যান্ড ও আইসক্রিম খেতে খুব ভালোবাসে, খুব। তো তার জন্যই মানে ও তো খুব খুশি হয়েছে, মানে যা যা কথা সুন্দর সুন্দর বলেছিল সেগুলো সত্যি এলো না, আর কি বলবো। আইসক্রিম আর কি ইয়ে হবে, আইসক্রিম তো ভালোই খেতে হবে। ব্যাস আইসক্রিম দিয়ে লাঞ্চ কমপ্লিট হলো। আমিও টুকটুক করে আইসক্রিম খেলাম।
বলা যাচ্ছে
दरवाजा सेंसर द्वारा संचालित होता है और बार बार धोने से आंतरिक शीतलन प्रणाली पर प्रतिकूल प्रभाव पड़ सकता है।
ট্রেনে বিভৎস ঘুমাচ্ছি। তো আমাদের ইভিনিং স্ন্যাক্স দিয়ে গেছে। স্ন্যাক্সে কি কি আছে দেখি। একটা আছে, হ্যাঁ, গরম জল। তো ফার্স্টেই আমি দেখে নিচ্ছি কি দিয়েছে। সেটা হচ্ছে একটা ক্যারামেল পপকর্ন, একটা মাঞ্চ অনেক চিড়ে ভাজা টাইপের। এটা বোধহয় একটা কোনো কাটলেট হবে, খাস্তা কাটলেট বা অন্য কিছু টাইপের। তার সাথে দিয়েছে চায়ের ইনস্ট্যান্ট মিক্স, ketchup and রিয়েলের fruit juice. ঠিক আছে, তো আমরা এনজয় করছি, তোমরাও আসবে, তোমরাও খাবে। চলো। আমাদের ট্রেন খড়গপুর ছেড়ে দিয়েছে, চলেই যাচ্ছে চলেই যাচ্ছে, বাইরে কিছু দেখাই যাচ্ছে না। তো আমাদের ডিনার সার্ভ করে দিয়েছে। ডিনারে অনেক কিছু আছে, যা মনে হচ্ছে দুপুরে যা মেনু ছিল তাই আছে। মা ডিনারটা করবে তো, এখন করে নেবে তো? ঠিক আছে। তো এই হচ্ছে ডিনারের মেনু। কড়াইশুঁটি দিয়ে ভাত, ডাল, পনির, আর দিয়েছে আলু ভাজা, পরোটা আছে, আর দিয়েছে দই। ব্যাস। টেস্ট আশা করি দুপুরের মতোই হবে। খেয়ে নেওয়া যাক। আমি এখন খাবো না, আমার খিদা পাইনি, আমি পরে খাবো। খুব টায়ার্ড লাগছে, মানে এরকম ভাবে এতক্ষণ ধরে বসে বসে জার্নি করা খুব কষ্ট আমার তো মনে হচ্ছে। একটু ব্যথা ব্যথা করছে কোমর টোমর, বয়স হয়ে গেছে আমার, খুব ঘুম পাচ্ছে। সারাক্ষণ শুধু ঘুমিয়েছি ঘুমিয়েছি আর ঘুমিয়েছি। ঠিক আছে, চলো আবার পরে কথা হবে।
বলো না, বলো তো পাপা পাপা মামা মামা রে গা মামা মা পা।
<laughs>
ঘাটের ওই যেটা এ আছে ওই দিকে যাবো।
ফার্স্টে কুদঘাট, কুদঘাট।
হ্যাঁ, কুদঘাটে একটু ইন্টেরিয়ার আছে কিন্তু, হ্যাঁ আমি রাস্তা বলে দেবো।
ঠিক আছে।
চলুন।
হ্যাঁ হ্যাঁ ভैया।
এই সবে বাড়ি ঢুকলাম। আমাদের অ্যাকচুয়াল যেটা ট্রেন মানে হাওড়া ঢোকার কথা ছিল সেটা হচ্ছে সাড়ে আটটা। আমাদের টার্গেট ছিল যে আমরা ম্যাক্সিমাম দশটার মধ্যে বাড়িতে ঢুকেই যাব। তো আমাদের ট্রেন ঢুকেছে হাওড়া সাড়ে দশটা, মানে বন্দে ভারত পর্যন্ত লেট করছে এমন জানি না, মানে মাথা গরম হয়ে গেছে। ওর থেকে আমাদের হাওড়া পুরী সুপারফাস্টটা খুব ভালো ছিল, একদম এক্স্যাক্ট টাইমে ছেড়েছে, টাইমে ঢুকেছে। বন্দে ভারতের থেকে আর কোনো এক্সপেকটেশন নেই।
আরও তো দেড় ঘন্টা ফার্স্টে স্টার্ট লেট করলো, তারপরে তারপরও দশটায় ঢোকার কথা ছিল হাওড়া, সেটাও সাড়ে দশটা।
তার মধ্যে তো মানে ওই সাঁতরাগাছি থেকে মানে হাওড়া স্টেশন ঢুকতে, সাঁতরাগাছি তো ঢুকতে মানে এত ইরিটেট হয়ে গেছিলাম প্রত্যেকটা প্যাসেঞ্জার।
হুম, টিকিয়াপাড়া থেকে হাওড়া।
হ্যাঁ, আমরা এখন কটা বাজে? এখন বাজে তাও সাড়ে বারোটা, সাড়ে বারোটা বাজে আমরা বাড়ি ঢুকলাম।
হুম
আমাদের কালকে যে, আজকে সরস্বতী পুজো ছিল, কালকে ষষ্ঠী, তো এখন গোটা সেদ্ধ রান্না হবে, তারপরে খাওয়া হবে। ভাবতে পারছো বন্দে ভারতের জন্য ঠিক কতটা বারোটাটা বাজলো আমাদের। যাই হোক, আর মানে আর এক্সপিরিয়েন্স বলে লাভ নেই। তো স্লিপারেও একই হবে, তাই না? আর অতক্ষণ বসে থাকা খুবই কষ্টের। খুব মেবি হয়তো সবাই বলছে যে লাইনের কাজ চলছে তাই লেট হচ্ছে, যায় নাকি। আমাদের এক্সপিরিয়েন্স খুব বাজে, আমার তো অন্তত বাজে, তোমার?
হুম, টাইমিংটা খুবই এ হলো, আর মানে যেরকম স্পিড বা যেরকম তাড়াতাড়ি আশা করেছিলাম সেই অনুযায়ী হয়নি।
যাই হোক, শুধু এটা বাদে পুরীর এক্সপিরিয়েন্স খুব ভালো হয়েছে।
হুম,
আমাদের পাপালুসটা খুব মজা করেছে, আমরা প্রত্যেকে খুব মজা করেছি, আমরা খুব খুশি। এই বন্দে ভারতের জন্য আমাদের পুরো পুরীর ঘটনাটাকে আমরা বাদ দিতে পারি না। আর যেটা বলার যে তোমরা তো আশা করি পুরো ভিডিওটা দেখেছো, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, ব্যাস এইটুকুনি। আর সবাই পাপালুকে একটু আশীর্বাদ করো, বাচ্চাটা যেন খুব ভালো বড় হয়, খুব ভালো থাকে, খুব ভালো হয় ওর। ঠিক আছে, ভিডিওটা ক্লোজ করছি, টাটা, দেখা হবে পরের ভিডিওতে।
টাটা।